বাংলায় একটা কথা প্রচলিত আছে যে দরজা দিয়ে অভাব ঢুকলে ভালোবাসা, প্রেম জানালা দিয়ে পালিয়ে যায়। আর পূর্ণিমার চাঁদ তখন প্রেয়সীর মুখের মতো মনে হয় না, মনে হয় ঝলসানো রুটি। এই কথাগুলো এমনি এমনি কিন্তু আসেনি, সত্যি কিন্তু তাই। দুজন মানুষ যখন প্রেমে পড়ে, দুজন মানুষ যখন সম্পর্কে যায়, অনেক সময় কিন্তু এই আর্থিক ব্যাপারটা অবহেলিত হয়, দেখা হয় না। কিন্তু পরবর্তীতে গিয়ে যখন সেই দুইজন মানুষ একটা কমিটমেন্টে যায়, বৈবাহিক সম্পর্কে যায় বা একসাথে থাকা শুরু করে, তখনই কিন্তু আসল ব্যাপারগুলো শুরু হয়, তখনই বাস্তবতা শুরু হয়। তাই যখন সম্পর্কে যাবেন, এগুলো একটু ভেবেচিন্তে নিলে মনে হয় যে পরবর্তী জীবনটা সুন্দর হয় এবং সম্পর্কের স্থায়িত্ব বাড়ে। আর্থিক ব্যাপারটা কিন্তু খুবই জরুরি। আপনি যখন একজনের সাথে প্রেমে পড়বেন বা আপনি পছন্দ করেই একটা ছেলেকে বা একটা ছেলেকে চুজ করলেন যে ও তো বড় লোকের ছেলে, ধনীর ছেলে, আমার কখনো অভাব হবে না। কিন্তু সবার ফিনান্সিয়াল স্ট্যাটাস সবসময় কিন্তু একরকম থাকে না, বিপর্যয় নামতেই পারে। তখন ওই যে ছেলের মানসিকতাটা, খরুচে মানসিকতা, বেহিসাবি মানসিকতা, এগুলো কিন্তু আপনার জন্য অস্বস্তিকর হতে পারে, আপনার জন্য অশান্তি বয়ে আনতে পারে। আবার ধরেন একটা মিডল ক্লাসের ছেলে যে হিসাব করে চলে, যে অঢেল টাকা পয়সা বড় হয়নি, তার জীবনযাপন কিন্তু অন্যরকম হবে। আমি বলছি না যে সে সব দিক দিয়ে ভালো হবে, আমি শুধু আজকে আর্থিক বিষয়টা নিয়ে কথা বলছি যে আর্থিক ব্যাপারটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। কারণ ওই যে বললাম আমাদের বেসিক কিছু নিড আছে, সেগুলো তো ফুলফিল করতে হয়, না হয় বিলাসিতার কথা বাদই দিলাম। তাই যখন সম্পর্কে যাবেন, এটা বৈবাহিক সম্পর্ক হোক বা কোনো রিলেশনশিপেই হোক, আর্থিক ব্যাপারটার কথা চিন্তা ভাবনা করবেন। এটা কিন্তু বাস্তব ভাবনা। ভেবে দেখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।